বেড়াতে হয় যারা ইট পাড়ে, ওই যে ঠান্ডা বরফ, ওই কাদা, ও দুটোর দিকে বা তিনটের দিকে উঠে যেতে হয়, কষ্ট মনে করে না। এই ব্যক্তি কিন্তু কষ্ট মনে করে না, এই ব্যক্তি কিন্তু কষ্ট মনে করে না, নিজে কষ্ট মনে করে না। ওই দুটো আড়াইটের দিকে রাত্রে শীতের মৌসুম উঠে সাইকেলে বা বাইকে বা ভ্যানে সে চলে যায় ভাটায় গিয়ে কাজ করে। কেন? কারণ সে যদি কাজে না যায় খেতে পাবে না। চেষ্টা করতে হবে তোকে, রিজিকের মালিক তো আল্লাহ, পাখি তো আল্লাহ খেতে দেয়, সকালে খালি পেটে ফিরে যায়, সন্ধ্যাবেলা ভরা পেটে আসে। ও তো বসে থাকে না, এমনি এমনি বসে থাকে না বাসায়, ওকে যেতে হয়, দানা মিলে ওকে যেতে হয়, অনুপাপ নাই যেতে হবে। কিন্তু এটাকে আমরা সহজ মনে করি, তবুও কষ্ট মনে হয় না। কিন্তু ফজরের সময় যদি আজান দে, মুয়াজ্জিন যদি আজান দে, আসসালাতু খায়রুম মিনান নাউম যদি বলে যে ঘুমের চেয়ে সালাত উত্তম, নামাজ উত্তম, হাইয়াল আল ফালা, হাইয়াল আল ফালা যদি বলে তোমরা কল্যাণের দিকে এসো, কল্যাণের দিকে এসো, আমাদের কষ্ট মনে হয়, আমাদের দিলে লাগে, দিলে অন্তরে লাগে। যদি আজান দেয় না, যদি আজানের সময় হয়ে গেছে, আপনি দুই এক কাছে সালাত আদায় করেন, যারা মুনাফিক ওদের কলজেতে লাগে, ইস আজান দিয়েছে, কিভাবে বাজারটা পার হবো, রাস্তাটা পার হবো, মসজিদটা পার হবো, কষ্ট মনে হয়, আযাব মনে হয় আপনার, আজান দিলে আযাব মনে হয়, নামাজের কথা বলে আপনার কষ্ট হয়। ফজরের সময় আজান হয়ে যাচ্ছে, অথচ আপনার সালাত, আপনি তখন ঘুমের একটা বহু ঘুম চলে আসবে, শয়তান ওটা করবে আপনাকে, আর আপনার উঠতে আলসি লাগবে, আলসি বোধ মনে হবে, সেখানে তো আপনি টাকা পাবেন না। এই যে কষ্ট, এই যে দার্দেন আযাব, আপনি কিছুই মনে করছেন, যদি পাহাড় চাপিয়ে এর চাইতো অনেক ভারী কাজ যদি আপনাকে দেওয়া হয় কষ্টের মধ্যে, তবুও আপনি করবেন, কোনো সমস্যা না। দেখি না আমরা প্রবাসী ভাইরা কত কষ্ট থাকে, শুনি না আমরা গল্প, থাকে না? অনেক রাজমিস্ত্রি আছে না, কাজে যায় না, কলকাতা যায় না, কেরালা যায় না, দিল্লি যায় না, কত কষ্ট দেয়, কিন্তু তারা সালাত আদায় করে না, কষ্ট করে কাজ করতে পারে, কিন্তু সালাত আদায় করে না, কারণ সালাতের গুরুত্বটাই বুঝে না। সে নিজেকে মুসলিম দাবি করে, মুসলমান বলতে কেউ নেই। শুধু গরুর মাংস খেয়ে মুসলমান দাবি করা পুরোই ফালতু বোকামি কথা। নাম রেখেছেন আব্দুর রহমান আব্দুল করিম, পুরোই ফালতু কথা। নিজেকে আপনি দাবি করেন, কিন্তু আপনি মুসলমান না। মুসলমান হতে হলে যে সালাত আদায় করতে হয় সেটা আপনি জানেন। এই যে সালাতের গুরুত্বটাই আপনি বুঝেন না। যে আল্লাহ দিয়েছে, আল্লাহ তিনি ইবাদত করতে দিয়েছে আমাদেরকে। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব জাতিকে সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্যই, আল্লাহর ইবাদত করার জন্য আমাদেরকে সৃষ্টি করেছে। দুনিয়ার পৃথিবীর সমস্ত কাজ করি, কিন্তু আল্লাহর 5 মিনিট 10 মিনিটের জন্য আমরা ইবাদত করতে পারি না, সালাত আদায় করতে পারি না।
Islam কবুল করার পরে পরে যে সালাতটা আপনাকে আদায় করতে হবে সেটা আপনি ভাবেনই না, অথচ আপনি মুসলমান ভাবেন। দেখেন না, এখন দেখতে পাচ্ছেন না যারা ইহুদি, খ্রিস্টান, অমুসলিম যারা ডাক্তার জাকির নায়েকের মাধ্যমে, নোমান আলী খানের মাধ্যমে, মতিউর রহমান মাদানীর মাধ্যমে, অনেক ওলামাদের মাধ্যমে কিন্তু Islam কবুল করছে, করছে না? Islam কবুল করার পর তারা কি হয়তো ফজরের সালাত আদায় করে, দু এক বার চলে যায়, এইভাবে সালাত আদায় করে। তাদের মাধ্যমে কিন্তু Islam অনেক উপকার হচ্ছে তাদের মাধ্যমে। আপনার মাধ্যমে কি হচ্ছে? আপনার মাধ্যমে Islam এ কি উপকার হচ্ছে? আপনি Islam এ কি করছেন? জাতির জন্য আপনি কি করেছেন? এক বিন্দু পরিমাণে কোনো উপকার করেছেন আপনি জাতির জন্য? আপনি নিজেই তো সালাত আদায় করেন না, আপনি নিজেই তো সালাত আদায় করেন না, তো আপনি জাতির জন্য কি করবেন? আপনি নিজেই তো আপনি পথভ্রষ্টের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছেন, তো জাতির জন্য কি করবেন? আপনার ছেলের জন্য কি করবেন? ছেলেকে যে আপনি আদর্শ তৈরি করবেন, আপনি নিজেই তো সালাত আদায় করেন, আপনি ছেলেকে কিভাবে সালাত আদায় করাবেন? আপনি মা, আপনি নিজেই সালাত আদায় করেন, আপনি বাপ, আপনি নিজেই সালাত আদায় করেন, আপনার ছেলে মেয়ে কিভাবে সালাত আদায় করবে বলেন? আপনি যদি বলতে যাই আপনাকে দাওয়াতে কাজ করতে যায়, তো ছেলে মেয়েকে আপনি পাঠাবেন, কিভাবে পাঠাবেন? কিভাবে পাঠাবেন আপনি বলেন? সালাতকে আপনি বুঝেন না, সালাতকে আপনি জানেন না, সালাতকে বোঝার চেষ্টাও করেন না। সালাত আপনাকে আদায় করতেই হবে। এর আগেও বলেছি, আবারও বলবো, পরেও বলেছি, আগেও বলেছি, সব সময় সালাতের জন্য আমি বলবোই, কিন্তু সালাত আপনাকে আদায় করতে হবে। আপনারা খুতবা শুনেন, এদিকে তাকান, আমার দিকে তাকান, আপনার খুতবা শুনেন, বক্তব্য শুনেন, সব ঠিক আছে, কিন্তু আপনার আমল করেন, এর কারণ কি? এর কারণ, মূল কারণ আপনার জ্বর কিন্তু আমি বের করে ফেলেছি। আপনি পাপের সাগরে ডুবে আছেন, এই জন্য আপনি সালাত আদায় করেন না। আপনি সুদের মধ্যে ডুবে আছেন, ঘুষের মধ্যে ডুবে আছেন, নারীর মধ্যে আপনি ডুবে রয়েছেন, মদের জন্য আপনি মদের আড্ডায় ডুবে রয়েছেন, ওই পাপের সাগর আপনি হাবুডুবু খাচ্ছেন, এর জন্য আপনি সালাত আদায় করতে আসেন না। অনেকেই বলে সুদে দাওয়াতি কাজ করতে গেলে আমার সালাত হবে না, আমি তো সুদের ব্যবসা করি, আমি তো ঘুষের ব্যবসা করি, আমি তো এটা করি, আমি তো ওটা করি, আমার সালাত কিভাবে হবে? সে জানে, সে জানে, তবুও সুদ খায়, তবুও ঘুষ খায়, তবুও পাপের সাগরে ডুবে রয়েছে। কিন্তু আপনারা সেই পাপের সাগরে হাবুডুবু খেয়েছে, এর জন্য আপনারা সালাত আদায় করেন না। এর জন্য একটা আয়াত আছে, সালাম কাবুদ 45 নম্বর আয়াত, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত আদায় করলে নির্লজ্জ অবৈধ কুকর্ম কাজ থেকে বিরত থাকা যায়। আপনাকে বলছি না সুদ খেতে, ঘুষ খেতে, অনেকেই বলে যাই করেন না কেন নামাজ আপনাকে পড়তে হবে, এ কথা কিন্তু ভুল, পুরো ভুল। হ্যাঁ, তবে আয়াতটা কি বলছে? ইন্না সালাতা তানহা আনিল ওয়াল মুনকার, নিশ্চয় সালাত আদায় করলে অবৈধ, অশ্লীলতা, কুকর্মতা, এই সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকা যায়। হয়তো আপনি সুদ খাচ্ছেন, কিন্তু আপনি নিয়মিত সালাত আদায় করছেন। সালাত, আপনি সালাতের গুরুত্ব বলছি, সালাত এমন হয়ে সালাত আদায় আপনি করছেন, সালাত আদায় করতে করতে আপনার মনে বাধা দিচ্ছে, আমি সালাত আদায় করছি এত কষ্ট করে শীতের মৌসুমে, ফজরের সময় কত কষ্ট করে উজু করে আমি সালাত আদায় করতেছি, আমি তো ঘুষ খাচ্ছি, এটা খাবো না, না এটা বাদ দিয়ে দিলাম। এখানে সালাত বিরত থাকে। আমি সালাত আদায় করছি, বিড়ি খাচ্ছি, সিগারেট খাচ্ছি, না আমি খাবো না। সালাত আদায় করলে, কিন্তু সালাতই তো আদায় করেন, আপনাকে কিভাবে বিরত রাখবে? আপনি একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক লিপ্ত রয়েছেন, অথচ আপনি সালাত আদায় করেন, আপনার মেয়েটার সঙ্গে আপনি জেনাও করেন, বাধা দিবি, আপনার মন বাধা দিবি। আপনি যদি মানুষ হন, মানুষের বাচ্চা যদি হয়ে থাকেন, তাহলে আপনাকে বাধা দিবেই দিবে যে আমি জেনা করছি, একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক, আমি সালাত আদায় করছি, না না না, করা যাবে না, বাধা দিবে। তাহলে এই যে সালাত কি, সালাত আদায় করলে অন্যায় কাজ থেকে বিরত থাকা যায়। এই তো বিরত থাকছেন, জি বিরত থাকা যায়। সালাত আদায় করলেই নির্লজ্জ অবৈধ কাজ থেকে বিরত থাকা যায়। এর জন্যই ইনারা বলেন, আলেমরা ওলামারা বলে যে আপনারা যাই করেন না কেন আপনারা সালাত আদায় করেন, কারণ সালাত আদায় করলেই ওই কাজগুলা থেকে বিরত থাকতে পারবেন। কিন্তু বিষয় হচ্ছে আপনারা সালাত আদায় করেন না, বিষয় হচ্ছে আপনার সালাত আদায় করেন না। এই যে আজকে শুক্রবারে এতটা মানুষ, আমি কাউকে নাম ধরে বলছি না, আপনার সবাইকে বলছি, সবাইকে, যে সালাত আদায় করেন তাকেও বলছি, যে সালাত আদায় করেন না তাকেও বলছি, আপনি সালাত আদায় করেন না। আপনি ফজরে আসেন, মাগরিবে আসেন না, জোহরে আসেন না, আসরে আসেন, এ সালাত আদায় করে কোনো লাভ নেই। শুধু জুমার দিন সালাত আদায় করতে আসেন, এ সালাত আদায় করে কোনো লাভ নেই। আপনাকে বলছি, যারা জুমার দিন শুধুমাত্র আসেন, আপনাকেই বলছি আমি, ভালো করে শুনেন, আপনাকেই বলছি শুনেন, যারা ঈদের সালাত আদায় করেন, জানাজা সালাত আদায় করেন, এ সালাত আদায় করে কোনো লাভ নেই। আপনি, আমি নিষেধ করছি, আমি নিষেধ করছি, এই সালাত আদায় করে কোনো লাভ নেই। যেহেতু আপনি পাঁচ ওয়াক্ত সালাত যেটা ফরজ, ফরজে আইন বিধান দিয়েছে সালাতকে প্রতিষ্ঠিত করার, সে পাঁচ ওয়াক্ত সালাত আপনি আদায় করেন না, এর জন্য আপনার কোনো সালাত নেই। এবার আপনি বলতে পারেন মৌলভী সাহেব জুমার দিনও সালাত আদায় নিষেধ করেছে, তিন জুমা না পড়লে তো কাফের হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে আপনি কাফের, বাইনা লাদ বাইনা কুফরে তারকু সালাত। যারা সালাত আদায় করে তারা মুসলমান, যারা সালাত আদায় করে তারা কাফের। তাহলে আপনি কাফের, কাফের, আপনি অমুসলিমের মধ্যে খাতা নাম লিখে রয়েছেন। কত দলিল নেবেন আপনি, কত দলিল নেবেন? আসেন, ও জুমা 3 জুমা নামাজ না পড়লে কাফের হয়ে যায়, আর 5 ওয়াক্ত নামাজ না পড়লে কাফের হয় না। আপনি মুসলমান থাকেন, মুসলমানের বাচ্চা, অসম্ভব হতেই পারে না। আপনি কাফের। যারা সালাত আদায় করে না তাদের সাথে মিলামেশা পুরোপুরি বন্ধ। এরকম অনেক হাদিস আছে, নাইকো আছে। হ্যাঁ মৌলভী সাহেব আপনি চলেন যে, হ্যাঁ চলি তো, কারণ এইখানে মসজিদ আছে, 100টা মসজিদ ঘর আছে। যারা বেনামাজি তার বাড়ি যদি খাবার না খায় তাহলে একটা দ্বন্দ্ব শুরু যাবে, দেখ পুরো সমাজটা পুরো উল্টে যাবে। তার কাছে টাকা নিয়ে যাবে না, খাবার নিয়ে যাবে না, হাঁটা যাবে না, পুরোপুরি যাবে না। ওলামাদের মত হিসাবে তাদেরকে অন্তর থেকে ঘৃণা করতে হবে, সেটা করি আমরা। খেতে ইচ্ছা হয় না, বেনামাজের বাড়িতে খেতে ইচ্ছা হয় না, রুচে না, খেতে বাধ্য হয় পরিস্থিতি অনুযায়ী। যেহেতু আমি মেহমান, আপনাদের আমি মেহমান, বিদেশি বাড়ি, মসজিদে থাকছি, সবাইকে এক নজরে আমাকে দেখতে হবে, মানুষকে ভালোবাসতে, বেনামাজি বলি তার সাথে খারাপ ব্যবহার করতে হবে, এটা আল্লাহ রাসূল তিনি বলেন। এই জন্য ভালো ব্যবহার করি আপনাদের সাথে। যদি এক বাড়িতে না খায়, মরিচে বড় ফ্যাকাম হয়ে গেছে, এতদিন খেলার এখন খাই না, এরকম বলতে পারেন। আপনাকে আমি লজ্জা দেওয়ার জন্য বলছি না, আপনাকে ভালোবাসার জন্য বলছি এভাবে, যেটা আপনাদের মনের কথা। আপনারা যদি সালাত আদায় করেন, যে সালাত আদায় করে তার বাড়ি খেতে একটা রুচি হবে আলাদা। দেখেন না, আমরা বিদেশে যখন আমরা সফর করি, হোটেল, হিন্দু হোটেলে হলে আমাদের খেতে রুচি হয় না, মুসলমান হলে তবু রুচিটা আসে, যে যাক মুসলিম হোটেল, যাক রুচিটা আসে। অনুরূপ আপনি বেনামাজি রুচি আসে না, রুচি করতে বাধ্য হয়। যেরকম হিন্দুর হোটেলে খেতে বাধ্য হয়, কোনো রকম খেতে হয়, অনুরূপ খেতে হয়। যাই হোক, আমরা বলতে যাচ্ছি যে নিয়মিত সালাত আদায় করার চেষ্টা করেন। সালাত আদায় করলে আপনার সমস্ত গুনাহগার আপনি এক কথায় পরিত্রাণ পাবেন। যদি সালাত আদায় করেন, অন্তত আল্লাহ রসুল আপনাকে সুপারিশ করবেন, পরিত্রাণ পেতে পারেন। যদি জাহান্নামও যান, এমন এমন পাপ করেছেন যে পাপের কারণে আপনি জাহান্নামে গেছেন, আল্লাহ নবী সুপারিশ করেছে জাহান্নাম থেকে বের করে নিয়ে আপনাকে জান্নাতে দিবে, দিবে। কিন্তু সালাত আদায় যদি না করেন তাহলে আপনি শিরিক করবেন, আর শিরিক করে সারা জীবন জাহান্নামে পড়বেন। আপনি ভাবিয়েন না যে শুধু কালেমা পাঠ করেছি একদিন একদিন জান্নাত পাবেন, এটা ভুল কথা। আপনি কালেমাকে বিশ্বাসই করেন না, কত দলিল পেন, বিশেষ করেন না বলে আপনি সালাত আদায় করেন। যে সালাত আদায় কেন সে শিরক করে, প্রবৃত্তির সাথে শিরক করে। সূরা ইয়াসিনের মধ্যে স্পষ্ট আছে প্রমাণ, 59 নম্বর আয়াত, যারা প্রবৃত্তির অনুসরণ, শয়তানের অনুসরণ করে, তাহলে তারা সারা জীবন জাহান্নামে প্রবেশ করবে। তারা প্রবৃত্তির অনুসরণ করে, তারা জাহান্নামে তলদেশে, নিম্ন দেশে প্রবেশ করবে। অতএব আমি বলতে চাই, বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের বলতে চাই, আপনার যেহেতু আমার থেকে অনেক জ্ঞানবান মানুষ, শিক্ষিত মানুষ, ভালো মানুষ, ভদ্র মানুষ, এর জন্য আপনাকে বলছি, অন্ততভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের চেষ্টা করেন, পাঁচ ওয়াক্ত নিয়মিত, কষ্ট হোক কষ্ট হোক, ফজরের সময় শীতের সময় ওযু করা কষ্ট হোক, বিড়ি খাচ্ছেন বিড়ি খান, সিগারেট খান, মদ খান, ঘুষ খান, জেনা করেন করেন, আমি বলছি করেন, করার পরে অন্তত সালাত আদায় করেন। এগুলা করেন, আমি এটাকে বলেছি এগুলা করেন, কিন্তু সালাত আদায় করে আস্তে আস্তে ছেড়ে দেন, জেনাটা ছেড়ে দেন, মদটা ছেড়ে দেন, আস্তে আস্তে ছেড়ে দিবেন, একটা একটা করে ছাড়বেন, জেনাটা ছেড়ে দিবেন, মদটা ছেড়ে দিবেন, জুয়াটা ছেড়ে দিবেন, সিগারেটটা ছেড়ে দিবেন, বিড়িটা ছেড়ে দিবেন, আস্তে আস্তে ছেড়ে দিবেন। দেখবেন আপনার সলাতটা পরিশুদ্ধ হয়ে যাবে। তখন দেখবেন সলাত আদায় করলে একটা তৃপ্তি পাচ্ছে। আর এখন আপনি সালাত আদায় করেন শুধু ঠাকা ঠাকা মানে বাড়ি, সলাতে কোনো একটা তৃপ্তি আসে না। সালাত আদায় করলে যে একটা শান্তি, একটা ফিলিংস আসে, সে সালাত আপনার কিন্তু হয় না। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, রাসূলের পদ্ধতি অনুযায়ী আপনি সালাত আদায় করেন না, আপনি ইমানি সহকারে, ইমানি জজবা সহকারে আপনি সালাত আদায় করেন না বলে নামাজে শান্তি পাওয়া যায় না। দেখেন রাত্রি কোনো দিন হয়তো যদি উঠেন, কোনো বিপদে পড়েছেন, রাত্রি ওযু করে ও সালাত আদায় করবেন, বিরাট সালাত আদায় করবেন, যদি ইমান টুটা ফাটা থাকে দেখবেন একটা শান্তি, একটা শান্তি ফিলিংস আছে, একটা শান্তি বিরাজ করে, একটা শান্তি পায়। দেখবেন বাপ মারা গেলে, মা মারা গেলে একটা ইমান বাড়ে যায় না, তখন নামাজ পড়তে আসি না, তখন সালাত আদায় করবেন একটু ধীরে, সালাত আদায় করলে একটা শান্তি, সে ধীরে সালাত আদায় করবেন। অনুরূপ সবসময় সালাত আদায় করবেন। যদি কাল মারা যায় কীভাবে সালাত, ধরেন আপনি এখন সালাত আদায় করছেন, আসরের আগে মারা যাবেন, তো আপনি এই জোহরের সালাতটা কীভাবে আদায় করবেন? আপনার কেমন ফিলিংস যাবেন আপনি, যে আমি আসরের আগে মারা যাব, আমার খবর হয়ে গেছে। আপনার সালাত আপনি এখান থেকে বের হবে না, বের হবেন না মসজিদ থেকে, এমন ধীরে সুস্থ আর এমন তো আল্লাহ মারা তো যাব, মারা যাবেন, কনফার্ম মারা যাবেন, তো কীভাবে আপনি সালাত আদায় করবেন? অন্য সবসময় আপনাকে এইভাবে সালাত আদায় করতে হবে। টাইম পেরিয়ে গেছে, তো বলতে যাচ্ছি, অন্ততভাবে বক্তব্য শুনে বক্তব্যের সাথে মুনাফিকি করেন না। আমার যে ভাষা, আমার যে জ্ঞান অনুযায়ী আপনাকে বলছি, যদি সালাত আদায় না করেন, যদি সালাত আদায় না করেন, বিশাল বিপদ আপনার, বিরাট বিপদ রয়েছে আপনার, আপনার সামনে বিরাটই বিপদ রয়েছে। ইহকালে বিপদ, পরকালে বিপদ, সব জায়গায় বিপদ, কবরে বিপদ, সব জায়গায় বিপদে পড়ে যাবেন আপনি। এমন বিপদে পড়ে যাবেন যে বিপদে পৃথিবীকে উদ্ধার করতে পারবে না, কোনো পীর, কোনো দরবেশ কেউ পারবে না, আল্লাহ যদি দয়া না করে জান্নাতে যেতেও পারবেন না। অতএব আমি বলতে চাই, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না। দিনী ভাই, আপনাকে ভালোবাসি, ছোট বড় সবাইকে বলছি, যাই করেন না কেন, সে কথাটা আমি ফের বলছি, যেহেতু পাপের মধ্যে ডুবে রয়েছেন এর জন্য বলছি, অন্তত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন ভাই। আমার দিনী ভাই, আপনাকে ভালোবাসার জন্য বলছি, অন্তত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, নাহলে পরিত্রাণ পাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।